নমস্কার। মৃণালকান্তি দাশের লেখা কবিতা বসন্ত উৎসব। একটা পাখি নন্দ লালির তুলিতে দেয় সাড়া, একটা পাখি চিলচি কুড়ে মাটি তোলে পাড়া, একটা পাখি গাছের ডালে, একটা ধানের শীষে, একটা পাখি আনমো নাকি ঝুলন্ত কার নিশে, একটা পাখি শ্রাবণ মাসের বৃষ্টিতে উৎসুক, একটা পাখি শিশির ভেজা বাংলাদেশের মুখ, একটা পাখি নীল আকাশের একটা খাঁচার পাখি, একটা পাখি সালিম আলীর আলোয় মাখামাখি, একটা পাখি বালক বেলা আরেকটা শৈশব, একটা পাখি রং ছড়ালে বসন্ত উৎসব। নমস্কার।